পাহাড়ে থেকে নিচে গাছের একটা ভালো হয়।
সে ভাই কই, সে ভাই কই?
নিচে পাবেন
এ ও জায়গা কেন?
মাইনাসে গেছে আসেন।
এ পানি বের করে নাও, এমনি বের হয়ে যাবে না গা দিয়ে।
এই ঝর্ণা, এই ঝর্ণা, ঝর্ণা, এই এই দেখেছেন আর লামায় যাওয়ার দরকার নেই,
না শেষ না দিলে যাওয়া যায়
বলছে লামায় যাওয়ার দরকার নেই, তাই বলছে।
কেন? লামাইয়ের থেকে আরে
আরো সুন্দর
না এই উঁচু
লামায় পাহাড় মেঘের মধ্যে যাওয়া যাবে, বুঝলেন? একটা নিচে না দাঁড়িয়ে থাকলে মেঘ আপনার পর দিয়ে যাবে।
এখন এত গাছ
হ্যাঁ দেরি আছে
এখানে দেখা যায় না, না অনেকগুলো ওইসব পাহাড় অনেক উঁচু। আমি গেলাম ছত্রিশশো, হ্যাঁ আসা যায়
আমার মনুল ভাইয়ের কষ্ট হয়ে গেছে।
বাস ওঠায়
ছত্রিশশো ফিট উঁচুরে আমি গেলাম ছত্রিশশো ফিট।
আপনি দৌড়ে কিভাবে চলে আসবেন?
আমি জানি আমি করতে আপনি এখন ট্রায়াল দেবো
কষ্ট হয়।
ওই জায়গায় যে রেস্ট নি।
ওই জায়গায় যাই।
বিশতলা উঠতে
এখানে অনেক দূর দেশতলা উঠেছেন কয়তলা?
হ্যাঁ
কয়তলা উঠেছেন?
কয়টা?
চলেন ওঠেন এবার, এবার চলেন আবার যে খানিক দিয়ে বসবেন।
পানি আছে তো উপরে উঁচু
আয় হায় গলা মালা শুকাই মরে যাও। আসেন মনুল ভাই আসেন আস্তে আস্তে।
পানি
বাবা ভাই যে দৌড় দিলে তাতে মনে করলাম যে হলো
কোথায় গেছে না?
হ্যাঁ এই ধরেন এই ধরেন এত শক্তি পাচ্ছি।
আমি আমি আপনার ধরে যারা মাটি দেয়
এই কথা আমাকে কষ্ট কষ্ট না করে আমাদের প্রতিদিন এই দিয়ে দশ বার করে উঠোতে ভুড়ি।
চল্লিশ হয়েছে নেমে যাবেন, নেমে যাবেন। জানেন সমুদ্র দেখেন
হুম এই জায়গাতে দেখা যাচ্ছে, দেখেন
হেভি লাগতেছে না?
এ ভাই এই জায়গাতে ভিউটা দেখেন ভাই, মনুল ভাই, পাহাড় কি উঁচু রে ভাই। রে উফ কত নিচু। হ্যাঁ না না ছবি এখন উঠবো না, ছবি উঠবো না লাস্টে, আগে দেখে নি কত নিচু ভাইয়া।
বারবার ইচ্ছা আছে, বারবার ইচ্ছা আছে, সুন্দর আইবো। এবার আমার গ্লাসটা পরে দাঁড়ানো এখানে একটু দেখাই।
না এই চলেন মনিল ভাই, ওই আসার সময় দেখবেন মনিল ভাই ছবি উঠাবে, দাঁড়ায় গেছে, পরে ছবি তোলা যাবে না। এই ডাব তো কত আগে উঠে ভাই, শুকোয় একবারে হয়ে গেছে,
দাম কত করে মামা? হ্যাঁ, চারশো টাকা পিস।
শুকোয় গেছে একটু একটু ডাব। এ কত নিচু দেখে দেখেন,
হ্যাঁ, ইয়েতে পাহাড় নিচে দেখা যায় না।
বাবা।
বলছি মেঘ যখন মেঘ যখন আপনার উপর দিয়ে যাবে, কি বাড়ে আসছেন আপনি হিমছড়ি বলছি মেঘ মেঘ মেঘের উপরে যখন আপনি থাকবেন
এটা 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 কি পাহাড়? হিমছড়ি।
এনাফ না, হিউজ।
তখন আপনি নিচ দেখতে পাবেন না, তো নিচ, হ্যাঁ নিচ তো দেখা যাচ্ছে।
পেয়ারা পেয়ারা গাছ ওগুলো সব? হ্যাঁ না পেয়ারা গাছ না, কই
ইয়া গাছ কি বলে ওই যে হলুদ হলুদ ফল হয়, দাইও দাইও
পানি এরম নীল সবুজ কেন ভাই?
নীল হয়ে গেছে সবুজ।
আরে মনুল ভাই বাড়া অন্য হয় না, ও বাল করতে নিয়ে আছে না, তাই ও ভালো চলেন। হল্লা আবার নিচে যেতে হবে, আবার উঠতে হবে, তো জীবন বেরোয় যাবে না।
হুম, এখন যদি হাতি নামে
হাতি কোনতে আসবে এই জায়গায়?
নামে হ্যাঁ সে
এই বনে তো আসবে না। এরা আবার কি? বাহ
নিচে তো চল্লিশ টাকাতে পানি আনেনি, এখানে কি চারশো টাকাতে পানি খাওয়া লাগবে না?
তাই তো বাড়া, তাই ওই ওই ওইরকমই হবে না পানির দাম।
এইটা যদি হয়, কিন্তু এইটা যদি হয়
মনুল ভাই বললো রেখে চলে আইসি বলো,
বস রাখি চলে আসবেন কেন আপনি?
এই ফোন তো শেষ, আর যাবো না,
আপনি থাকবেন বসে সাথে যাবেন না, আরো বেশি হবে। আমি যাবো।
আর নেই, আর এই শেষ, এই শেষ। ও পানি কত করে মামা? হ্যাঁ
এক লিটার, এক লিটার।
দুই লিটার পঞ্চাশ, পঞ্চাশ টাকা না? আচ্ছা পঞ্চাশ। এ ভাই ওই যে পথ কই দিয়ে যা আবার ওই পাশে, চলো ওইদিকে যাবো, ওই ওইটা নিরিবিলি যাবো, যে বস।
হ্যাঁ আছে তো ওইদিকে আরো মনে হয়
মনুল ভাই আসবে না এখন,
আসবে না, আসবে না।
ও ছবি তুলে নিক দিন না বাড়া। ওই এই আসে।
এত সুন্দর ভিউ আসলে ভালো লাগতেছে না।
আরে বাবা,
উপরে উঠতে দেবে না?
এ ভাই এই যাতে সমুদ্রের ঢেউ তো ক্লিয়ার এসেছে।
উপরে উঠবেন? টিকিট টিকিট লাগবে?
ওই উপরে উঠে কি তার তালা মারা
ছবি তুলবেন?
না, ছবি তো তুলবো এখন না পরে। উপরে উঠা যাবে না মনে ভাই?
চলো চলো যাও।
ইয়ে ওরে বাবা, এটা এই পাশে ভেঙে গেছে,
এ এ ভেঙে কিভাবে?
ওটা ভেঙে ফেলাইছে মানে
এইবার দেখো
আর এখানে একটা সুন্দর জায়গা ছিল, আমি এখন হিমছড়িতে আছি।
himchori.
ভালো লাগছে তো জায়গাটা এখন।
ও লোক ধরবে না যাতে দূরি না, সমুদ্রের এ তো আসবে না ভাই। ওইদিকে চলেন, পড়ে যাই না আবার। ওই ওই যাতে একবারে আমার ক্যামেরা ভালো না, দেখা যাচ্ছে না।
ছবি ওঠানো কত ভাই?
ঢেউ যে পরিমাণ।
ও আপনাকে
এ কিন্তু আবার ওই দেখেন ইমন ভাই, মাঝখানে কোনো কোনো ঢেউয়ের কোনো ইয়ে নেই কিন্তু, দেখেন ওই ছোট নৌকা দিয়ে দাঁড়ায় রয়েছে। আবার এই করলে দেখেন কি পরিমাণ ঢেউ
ছবি ওঠাতে পারবেন না, ছবি ওঠাতে পারবেন
জয়ফা
আমি আমার ছবিটা দিতে পারবেন আপনি দিন।
দেখা যাচ্ছে, তো সমুদ্র দেখা যাচ্ছে ভাই।
পাহাড় আসবা?
কত উপরে উঠলাম। হ্যাঁ এ ভাই মাটি দিয়ে ওই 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 ভিতরে যাবেন?
না, ওইদিকে যাবো।
ওইদিকে যাবেন না তো কোন দিকে যাবেন?
না না, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো।
তা আসেন,
পনেরো ভাই
ওরা ওরা ছবি তুলবে, ছবি তুললে দরকার নেই অত।
আসবা আম্মু?
ছবি তোলার দরকার নেই। আর কত উঁচু উঠবো, এ তো দম লেগে তো মরে যাবা না ভাই।
উপরে ওঠার জন্য নিচে নামার জন্য সব করেছে, তা নাহলে তো মানুষ বাঁচতো না।
উপরে ওঠা নিচে নামা,
আবার হাঁপানি ছুটে গেছে।
ওরে বাবা এই পাহাড়। এ ভাই ওই পাশে যে পথ করাও কোন জায়গায়?
ছত্রিশশো ফুট উঁচু।
ওই দেখেন ওই পাশে
ওই দেখে যা, ওইটা ওই পথ দিয়ে
ওই মাটির মাটির রোড,
মাটির পথ।
এই সে শালবন, এই দেখেন। হ্যাঁ শালবন না সব কি এ কি এগুলো কি, এটা কি লম্বা বড় বড় পাতা?
ওই সব ইয়ে যায়।
পাহাড় পাহাড় পাহাড়।
আসবা আসবা
এ তা তাহলে আমরা যাবো না ওই লামা পাহাড়ে?
মনে হয় তো রাজি না।
মনুল ভাই রাজি না থাকলে হবে।